নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বছরের প্রথম সূর্যগ্রহণে হতে চলেছে চার রাশির মহাবিপদ। আর মাত্র দু মাস পর হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। কষ্ট বাড়তে চলেছে এই চারটি রাশির জীবনে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এর সম্বন্ধে দেখুন। দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে আট এপ্রিল। সূর্যগ্রহণটি খুব গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর একটি সূর্যগ্রহণ হতে চলেছে, যার প্রভাবে প্রত্যেক রাশির ওপর পড়তে চলেছে। তবে কিছু রাশির ওপর সূর্যগ্রহণের খুব গভীর প্রভাব পড়বে। এই চার রাশিদের সাবধান থাকতে হবে, না হলে আপনার মহাবিপদ। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। তবে এই সূর্যগ্রহণ কোন কোন জায়গা থেকে দেখতে পাওয়া যাবে এই সূর্যগ্রহণ আপনারা জানেন? তবে এই সূর্যগ্রহণ গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যার প্রভাব পড়বে এই চার রাশির ওপরে। তবে কিছু রাশির ওপর সূর্যগ্রহণের খুব গভীর প্রভাব পড়বে। এই রাশিদের সাবধান থাকতে হবে। আট এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে। ভারত, উত্তর America, Canada, America, Mexico, Bangladesh এই সমস্ত জায়গা থেকে কিন্তু এই সূর্যগ্রহণ দেখা যাবে। তবে এই সূর্যগ্রহণে সাবধান হতে হবে বৃষ রাশি। বছরের প্রথম সূর্যগ্রহণে বৃষ রাশির জাতকদের জন্য শুভ হবে না। কোনো না কোনো কাজে আপনাকে বাধার সম্মুখীন হলেও হতে পারেন। এই সময়ে অচেনা মানুষের থেকে সাবধান থাকুন। কোনো না কোনোভাবে আপনার ক্ষতি করতে পারে। আপনার শত্রুদের থেকে সতর্ক থাকুন। তারপরে তুলা রাশি। বছরের প্রথম সূর্যগ্রহণ তুলা রাশি জাতকদের জন্য শুভ নয়। এই সময়ের মধ্যে আপনার জীবনে সমস্যা বাড়তে পারে ক্রমশ। আপনি কোনো না কোনো বিষয়ে চিন্তিত থাকবেন, আপনার স্বাস্থ্য ভালো যাবে না। তারপরে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য সূর্যগ্রহণের প্রভাব শুভ হবে না। এই সময় বৃশ্চিক রাশির জাতকদের খুব সাবধানে থাকতে হবে। এই সময়কালে আপনাকে আপনার চাকরিতে অনেক সমস্যার পড়তে হতে পারে। এই সময় আপনার সহকর্মীদের সঙ্গে আপনার সমস্যা তৈরি হতে পারে। আপনি যদি ব্যবসা করেন তবে লেনদেনের সময় সতর্ক থাকুন, কেউ আপনাকে ঠকাতে পারবে না। কর্কট রাশি। বছরের প্রথম সূর্যগ্রহণ কর্কট রাশির জন্য একেবারেই শুভ হবে না। এই সময় কর্কট রাশিদের একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের লোকসান হতে পারে। খরচ বুঝে শুনে করতে হবে। মানসিক চাপ বাড়তে পারে, আত্মবিশ্বাস কমবে। এই সময় এই রাশিদের আবেগ তুঙ্গে থাকবে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি বছরের প্রথম ভয়ঙ্কর সূর্যগ্রহণ হতে চলেছে, যার ফলে এই চার রাশির মহা বিপদ। খুব সাবধান, না হলে আপনার বিপদ পিছু ছাড়বে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।